পাঞ্জাবী ব্র্যান্ডিং প্রতিষ্ঠানের রাজস্থানের খ্যাতি রয়েছে দেশে বিদেশে। রাজস্থানের পাঞ্জাবী, দেশীয় ও ইন্ডিয়ান পণ্যের সমাহার নিয়ে চট্টগ্রামের রাউজানের পাহাড়তলী চমনি বাজারে যাত্রা শুরু করেছে নিউ রাজস্থান। পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে কাপ্তাই সড়কের পাশেই অবস্থিত হাজী মকবুল টাওয়ারের নিউ রাজস্থান ব্র্যান্ডের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন সশস্ত্র বাহিনীর সমিতির অবসরপ্রাপ্ত সভাপতি সার্জেন্ট আবুল কালাম। উদ্বোধন উপলক্ষে আয়োজন করা হয় খতমে কোরআন মিলাদ। নিউ রাজস্থানের মালিক আবদুল্লাহ বিন ইউসুফ বলেন, পাঞ্জাবি জগতের একটি অনন্য নাম হচ্ছে রাজস্থান। বাঙালির জাতীয় পোশাক হচ্ছে পাঞ্জাবি। এই পাঞ্জাবিকে ব্র্যান্ডিং করে আজ প্রতিষ্ঠিত একটি ব্যবসা প্রতিষ্ঠানের নাম রাজস্থান। এই দোকানে রাজস্থানের পাঞ্জাবি থেকে শুরু করে ইন্ডিয়ান উন্নত মানের shirt, T shirt, jeans pant, গেঞ্জি পাওয়া যাবে।
রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাহাড়তলীবাসী, আপনাদের সুবিধার্থে এখন আমরা নিউ রাজস্থান পাহাড়তলী শাখার শুভ উদ্বোধন হলো আজ। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো শার্ট, প্যান্ট, পাঞ্জাবী ভালো কালেকশন পাবেন। তো আপনাদের আর ইনশাল্লাহ টাউনে যেতে হবে না, আপনারা একবার এসে এখানে ঘুরে যান। আপনাদের পছন্দ অনুযায়ী যদি হয় রুচিসম্মত তাহলে প্রোডাক্ট কিনবেন। আমাদের প্রাইস এবং কোয়ালিটি দুইটাই আমরা মেনটেন করছি। আমাদের প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসের এবং কোয়ালিটি আমাদের গ্যারান্টি। আপনি আর আপনারা অবশ্যই আসবেন। টাউনে আর যাওয়ার টাউনে যাওয়ার কথা চিন্তা না করে একবার এখানে এসে আমাদের এখানে মকবুল টাওয়ারে বনফুলের পাশে আমাদের নিউ রাজস্থান এই শাখাটার শাখাটাতে আপনারা আসবেন, এসে আপনারা ঘুরে যাবেন, দেখে যাবেন এবং কিনে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সব কোয়ালিটিফুল জিনিস আপনার এখানে ইন্ডিয়ান গেঞ্জি, ইন্ডিয়ান পাঞ্জাবি এবং সব বাইরের কালেকশন এবং আমাদের দেশীয় কালেকশনের সংমিশ্রণ। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে এসে দেখে যাবেন। আশা করবো আপনাদের সবার সাথে দেখা হবে আমাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এছাড়াও ছেলেদের বিয়ের বাজারের জন্য রয়েছে বিয়ের পাঞ্জাবি, পায়জামা ও ইন্ডিয়ান কুটির সমাহার। তারা ঈদকে সামনে রেখে দোকানে রাজস্থানের পাঞ্জাবি সহ ইন্ডিয়ান ও দেশীয় ব্র্যান্ডের উন্নত মানের কাপড় কালেকশন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যবসায়ী পারভেজ আলম, দুবাই প্রবাসী মঈন উদ্দিন খান, আরফাত হোসেন, ব্যবসায়ী শাহজাদা শাউন শাহ, হোসাইন, ইমন, আরফাত, ইমরান, মঞ্জু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। BIHONGO TV, Raozan, Chattogram.
جلال وجهك الكريم
কলেজ আছে না হাত তোলে। আচ্ছা, আর ওই নেতা হয়।
আচ্ছা, কি আপনার বড় ভাই না তো অনেকে ফান্না লই তো যাবেন দাদা ওমান গেই আটত্রিশ হাজার টাকা।
Like good.
কোনো চাহিদা নাই।